মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান? আল্লাহ তাআলা আমাদের কাছে চান আমরা যেন আল্লাহ তাআলার হয়ে যাই। এক বাবা তার ছেলের কাছে আশা করে, তুমি আমার হয়ে থাকবা। এক মা তার মেয়ের কাছে আশা করে, তুমি আমার হয়ে থাকবা। আল্লাহ তাআলাও আমাদের কাছে চান, তুমিও আমার হয়েই থাকবা। এজন্যই ইন্না শিরকা লা যুলমুন আযীম, এজন্যই শিরিক অর্থই হলো তুমি আমার জায়গাতে আরেকজনকে কেন রাখলা, আমার ভালোবাসার স্থলে আরেকজনকে কেন ভালোবাসলা। এজন্য আল্লাহ তাআলা জান্নাত দিবেন ইমানের বিনিময়ে, জান্নাতের নাজ ও নিয়ামত দিবেন আমালের বিনিময়ে, আর জান্নাতের খুলুদ চিরস্থায়ী পুরস্কার দিবেন ভালোবাসার বিনিময়ে। ইমানের বিনিময়ে দিবেন জান্নাত, আর হার হার নিয়ামত দিবেন জাযাআম বিমা কানু ইয়ামালুন, হার হার নিয়ামত দিবেন আমলের বিনিময়ে, আর খালিদিনা ফিহা আবাদা দিবেন ভালোবাসার বিনিময়ে। আমাদের আমল তো জাযাআম বিমা কানু ইয়ামালুন, জান্নাতের হার হার নিয়ামত দুনিয়ার কোনো না কোনো আমলের বিনিময়। তো আমার আমলেই কদ্দুর আর বিনিময়ে কদ্দুর হবে। আমল যদি সত্তর বছরের হয় তো দশ দিয়ে পূরণ করলে তো সাতশো বছর বিনিময় হওয়ার কথা, সত্তর দিয়ে পূরণ করলে তো সাত সাতা উনপঞ্চাশ, চার হাজার নয়শো বছর বিনিময় হওয়ার কথা, সাতশো দিয়ে পূরণ করলে তো চার লাখ উনপঞ্চাশ বছর বিনিময় হওয়ার কথা, সাত লাখ দিয়ে দিলে তো সাত কোটি বছর বিনিময় হওয়ার কথা। লেকিন রব আমাকে খালেদিনা কেন দিবেন? এজন্য দিবেন ও আমাকে ভালোবাসে, আমার প্রেমাস্পদকে আমার ঘরে নিয়ে আর কখনো বের করব না। এজন্য আল্লাহ তাআলার ভালোবাসার পুরস্কার খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ তাআলার ভালোবাসার পুরস্কার চিরস্থায়ী। খুলদের সিলমোহর লাগিয়ে দিবেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাকে ভালোবাসার পুরস্কার। এজন্য মেরে ভাইও, মূল বিষয় ছিল আল্লাহ তাআলাকে ভালোবাসা। আজকে আমরা যার নামের মাদ্রাসা হযরত ইদ্রিস সন্দিফি রহমতুল্লাহ আলাইহি, এই মানুষগুলোকে দুনিয়া কেন ভালোবাসছে? এই মানুষগুলো এদের রবকে ভালোবাসছে। তাদের সাথে তাদের রবের সম্পর্ক গভীর ছিল।
এজন্য ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, এটা হলো জাযাউল আমল মিন জিনসিহি, জাযাউল আমল মিন জিনসিহি, যেমন কর্ম তেমন ফল। ওরা আমাকে ভালোবাসে, এজন্য আমি মাখলুকাতের কলিজা ওদের ভালোবাসা ঢেলে দিব। জাযাউল আমল মিন জিনসিহি, যেমন আমল করে পুরস্কার তেমন দিবেন। আমি আপনাকে একটা কিতাব দিলাম, আপনি আমাকে দুটো কিতাব দিয়ে দিলেন, জাযাউল আমল মিন জিনসিহি। আমি আপনাকে একটা জামা দিলাম, আপনি আরেকটা জামা আমাকে দিয়ে দিলেন, জাযাউল আমল মিন জিনসিহি। আমি ভালোবাসা দিলাম রবকে, রব মাখলুকাতের কলিজা আমার ভালোবাসা ঢেলে দিলেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা বলেন, সায়াজালু লাহুমুর রহমান বলেছেন, সায়াজালু লাহুমুল্লাহ বলেননি। আল্লাহ তাদের জন্য ভালোবাসা ঢেলে দিবেন এটা বলেননি, রহমান ভালোবাসা ঢেলে দিবেন বলেছেন। এখানে আল্লাহ তাআলা নিজের রহমান সিফাত নিয়েছেন। সুবহানাল্লাহ। বলে আমি রহমান হওয়ার কারণেই তোমার একটু ভালোবাসাকে আমি অনেক হিসাবে দিয়ে দিব। কি হয়? এজন্য আল্লাহ তাআলা ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, আল্লাহ তাআলা মুমিনদের সাথে রহমতের মুআমালা করেন। মুআমালা হয় তিন ধরনের, একটা হলো জুলুমের মুআমালা হয়, একটা আদলের মুআমালা হয়, আরেকটা হলো ফদলের মুআমালা হয়। জুল, আদ, ফদল। জুল, ইন্নাল্লাহ লাইসা বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ তাআলার ডিকশনারিতে জুলুম নাই। বলেন, আল্লাহ তাআলার ডিকশনারিতে কি নাই? ওখানে জুলুমের কোনো মামলা হবে না। যেমন এখন শুধুই জুলুমের মামলা, ওখানে জুলুমের কোনো মামলা হবে না। আল্লাহ তাআলার কাছে জুলুমের কোনো কি নাই বলেন? মামলা নাই। আর থাকলো কয়টা? দুইটা। কি কি? আদল আর ফজল। সমস্ত কাফেরদের সাথে আল্লাহ তাআলার মামলা হবে আদলের মামলা। সমস্ত কাফেরদের সাথে মামলা হবে কিসের? আদলের মামলা। আর সমস্ত মুমিনিনের সাথে মামলা হবে ফজলের মামলা। এই জন্যই আল্লাহ তাআলা ফজলের মামলা করবেন, এজন্যই জান্নাতে দিয়ে আর কখনো বের করবেন না। এজন্যই ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এজন্যই আল্লাহ তাআলা মুমিনদেরকে তার ফজলের গোডাউন থেকে শুধুই বাড়াতে থাকবেন। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, শুধু বাড়াবেন। আমার প্রাপ্তি জাযাআন হিসাবা, আমার প্রাপ্তি আতাআন হিসাবা, আমার প্রাপ্তি হিসাব করে দেওয়ার পরে শুধুই আল্লাহ তাআলার ফজলের গোডাউন থেকে বাড়াতে থাকবেন। কি আগে আমাকে গনে গনে দিবেন বলেন, আগে আমাকে কি করে দিবেন বলেন? এই ওর এক এক নামাজে এক কোটি বছর করে জান্নাত দিয়ে দাও, যাও। তো দিয়ে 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 তো ফেরেশতা বলবে আল্লাহ হিসাব করেছি তো এত বছর হয়ে গেছে, এবার কি করব? তো আল্লাহ তাআলা বলেন ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবার বাড়াও।
আল্লাহ কোত্থেকে বাড়াবো? আমার কাছে ফজলের গোডাউন আছে। আমার কাছে কি আছে? আমার কাছে একটা ফজলের গোডাউন আছে। বিয়াদিল ফদল, আল্লাহ তাআলার কাছে ফজলের কি আছে বলেন? একটা গোডাউন আছে। হ্যাঁ, ওই যে সূরা জুমআ তিন নম্বর আয়াত বা চার নম্বর, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। জানো আমি আযীম ফজলের মালিক, আমি ফজলের কুল কিনারাহীন মহাসাগরের মালিক, আমি ফজলের কুল কিনারাহীন মহাসাগরের মালিক। এজন্য আল্লাহ তাআলা বলেন ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ করবা এবার দোকানে চলে যাও, নামাজ শেষ করবা অফিসে চলে যাও, নামাজ শেষ করে তুমি ছড়িয়ে ছিটিয়ে পড়ো। আর কি করবা জানো? আমি তোমার দোকানে ফদল রেখে দিয়েছি, ওটা তালাশ করো। দোকানে কি রেখে দিয়েছি? তোমার ফ্যাক্টরিতে আমি ফদল রেখে দিয়েছি, ওটা তালাশ করো। তবে ওটা তালাশ করতে গিয়ে আমাকে ভুলে যেও না। ওয়াযকুরুল্লাহ যিকরান কাসীরা, ওটা তালাশ করতে গিয়ে ওখানেও জিকির করতে থাকো। নামাজও হয়ে গেল, তালাশও হয়ে গেল, জিকিরও হয়ে গেল, তিনটা যখন পুরো হয়ে গেল, যাও যাও, এটা এটা না এটা না, কথা দিলাম, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য অনেক ভালো। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য ভালো। তুমি তিন কাজ করবা, আজান হলে মসজিদে আসবা, নামাজ শেষে দোকানে চলে যাবা, আর দোকানে গিয়ে জিকির করবা। আর যাওয়ার সময় আমাকে একটু বলে যেও, যাওয়ার সময় আমাকে একটু বলে যেও, আপনি বলেছেন নামাজ পড়ে দোকানে যেতে, রিজিক তালাশ করতে, ফজল তালাশ করতে, এই জন্য আমি যাওয়ার সময় বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই জন্য যাওয়ার সময় কি বলি বলেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। রব্বে কারীম, আপনি বলেছেন নামাজ শেষে ফ্যাক্টরিতে যেতে, এই জন্য যাচ্ছি, কিন্তু ওখানে যে ফজল আপনি রেখে দিয়েছেন আপনার কাছ থেকেই চাচ্ছি। এই জন্য আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, রব্বে করিম মেহেরবানি করে ফজলের গোডাউন থেকে আমাকে একটু দিয়ে দেন। মিন তাবঈজিয়া, মিন তাবঈজিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফাদলাক, না মিন ফাদলিক, আমার সব ফজল তুমি পারবা না, আলগাতে পারবা না, এজন্য একটু হলেই হবে। মেঘনা থেকে আপনাকে কয় গ্লাস দিলে আপনার পানির পিপাসা দূর হবে? মেঘনা থেকে কয় কলসি দিলে আপনার পানির প্রয়োজন পুরাবে, শেষ হবে? দু চার কলসি দিলেই তো পানির প্রয়োজন শেষ। আর মেঘনাতে কয় কলসি দিলে মেঘনার খাজানা কমবে?
সুবহানাল্লাহ। এই জন্যই তো ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, এখানে মাগফিরাতান নাকেরা, নাকেরা তানকির তাকলিলের জন্য আসে, তাজিমের জন্য আসে, তাকলিলের জন্য আসে। এখন অর্থ কি জানেন? ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, আপনার মহাসাগরের ক্ষমার মহাসাগর থেকে আমার একটু দিলেই হবে। কি আমাকে একটু দিয়ে দেন, আমাকে একটু দিয়ে দেন, একটু, সুবহানাল্লাহ, একটু দিয়ে দিলেই হবে। আল্লাহ শুধু মাফই করবেন না, আবার একটু আদরও করে দেন। ওয়ারহামনি বলেন, আল্লাহ একটু আদরও করে দেন, বলেন মাফও করে দেন, আদরও করে দেন। যেমন একটা ছেলে যদি বাবার সাথে দুষ্টুমি করে, তো আরেকজনে নিয়ে আসে বাবার কাছে, নিয়ে এসে বলে ওকে মাফ করে দেন। বাবা যদি জিদ্দি হয় একটা থাপ্পড় লাগায়, লাগায় কয় যা মাফ, ঘরে যা, ভাত খা। তা আরেকজনে কি বলে, আপনারই তো ছেলে, একটু আদর করে দেন। তো এবার বাবার বুকে দিয়ে দেয়, বাবা এবার পিঠে হাত দেয়, চোখের পানি ছেড়ে দেয়। কি তাহলে শুধু মাফ করে না, আবার আদরও করে। আল্লাহ তাআলা বলেন ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি, একটু মাফ করে দেন, একটু রহম করেন। ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, আপনি কেন দিবেন না আমাকে? আপনি না গাফুর, আপনি না রাহিম। যেন মালিককে মনে করিয়ে দেয়। মালিককে কি করিয়ে দেয় বলেন? মনে করে দেয়। আপনি তো নিজের নাম রেখেছেন গাফুর, দিবেন না কেন? নিজের নাম রেখেছেন কি? রাহিম। এই জন্যই তো মসজিদে ঢুকার সময় রব যেন বলে, মসজিদ কি জানো? এটা রহমের গোডাউন। বলেন মসজিদ কি? রহমের গোডাউন। তো গোডাউনে ঢুকার সময় বলো না তুমি আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, এখানে মির রাহমাতিক বলেন নাই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মির রাহমাতিক বলেন নাই। এখানে কি আল্লাহ রহমত কদ্দুর চাইয়া কদ্দুর থেকে বঞ্চিত হই, কোনটা চাইয়া কোনটা থেকে বঞ্চিত হই, এই জন্য আপনি সবগুলো দুয়ার খুলে দেন। এখানে তো কইতে পারতো আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মির রাহমাতিক, আল্লাহকে বেকুব, তোর যদি সুস্থতার রহমত দিয়ে দেই আর মালের রহমত না দেই তো কেমনে হবে? আরে সুবহানাল্লাহ বলেন। তোকে যদি সুস্থতাও দিলাম, মালের রহমতও দিলাম, লেকিন সন্তান দিলাম না, তো কেমনে হবে? বেকুব। এবার মালও দিলাম, সুস্থতাও দিলাম, সন্তান দিলাম, লেকিন বাড়ি দিলাম না, তো কেমনে হবে? এই জন্য তুই আমার কাছে এমনি চা, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আপনার রহমতের যতগুলো দুয়ার আছে সবগুলো খুলে দেন।
আল্লাহ ঈমানের দুয়ার খুলে দেন, ইসলামের দুয়ার খুলে দেন, অনেক আমালের দুয়ার খুলে দেন, ইলমের দুয়ার খুলে দেন, রিজিকের দুয়ার খুলে দেন, সন্তানের দুয়ার খুলে দেন, দুনিয়ার দুয়ার খুলে দেন, উকবার দুয়ার খুলে দেন, কবরের রহমতের দুয়ার খুলে দেন, হাসরের ময়দানে রহমতের ছায়া দিয়ে দেন, এবার জান্নাতে রহমতের ছায়া দিয়ে দেন। এবার কয়টা দুয়ার খোলার কথা বলছে? সব। আর ফজল কদ্দুর হলেই হয়। হ্যাঁ, কোন প্রসঙ্গ ছিল? আল্লাহ আল্লাহ আমার কাছে চান আমি যেন আল্লাহর হয়ে যাই। বলেন, আল্লাহ আমার কাছে কি চান? আমি যেন আল্লাহ তাআলার হয়েই থাকি। পৃথিবীতে আল্লাহ তাআলার হওয়া সবচেয়ে সহজ আর সবচেয়ে লাভজনক। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে আল্লাহ তাআলার হওয়া সবচেয়ে সহজ আর সবচেয়ে কি? সবচেয়ে লাভজনক। এর চেয়ে লাভজনক আর কিছু নাই, এর চেয়ে সহজ আর কিছু নাই। বলেন, এটা সবচেয়ে সহজ এবং সবচেয়ে কি? সবচেয়ে লাভজনক। আরো মজার বিষয় হলো, সমস্ত নবীরাও ওলি ছিলেন। বলেন, সমস্ত নবীরা ওলিও ছিলেন। বলেন, সমস্ত নবীরা কি ছিলেন? বলেন, আবার বলেন, সমস্ত নবীরা কি? সমস্ত সাহাবী।